একদিন ফিরতে ইচ্ছা করবে সেই পুরনো উঠোনে, যেখানে দুপুরের রোদ পড়তো আম গাছের পাতার ফাঁক দিয়ে, আর তোমার নামটা মাটিতে খোদাই করেছিলাম ভেজা আঙুলে। ফিরতে ইচ্ছা করবে সেই বারান্দায়, যেখানে বসে নতুন খাতা খুলে প্রথম কবিতা লিখেছিলাম, তুমি দিয়ে শুরু আর আমরা দিয়েই শেষ। একদিন খুব খুঁজতে মন চাইবে সেই সকালের মায়ের ডাক, যেখানে মা বলতেন, ফিরতে দেরি করো না, খাবার ঠান্ডা হয়ে যাবে। কিন্তু তখন তো ব্যস্ত ছিলাম জীবন ধরতে। একদিন ফিরতে ইচ্ছা করবে সেই পুরনো উঠোনে, যেখানে দুপুরের রোদ পড়তো।